ইতিমধ্যে শেষ হয়েছে আইপিএল এর মেগানিলামের প্রথম দিন প্রথম দিনে নিলাম শেষে এখনও পর্যন্ত আইপিএল এর দলগুলো স্কোরে যুক্ত হয়েছে কোন কোন খেলোয়াড়রা প্রিয় দর্শক চলুন তাই এবার আমরা এক নজরে দেখি নেই কলকাতা নাইট রাইডার্সের রয়েছে ভেঙ্কটেশার অ্যানরিক নরকিয়া কুইন্টন ডিকক অঙ্কৃশ রঘুবংশী রহমানুল্লাহ গুরবাজ ভৈভব আরোরা মায়ঙ্ক মার্কান্ডে চেন্নাই সুপার কিংসের দলে আছে নুর আহমেদ রবীন্দনচন্দ্র আসিন ডেভন কোনোয়ে খলিল আহমেদ রাচিন রবীন্দ্র রাহুল ত্রিপাঠী বিজয় শঙ্কর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরে আছে জস হেজেলউড ফিল সল্ট জিতেশ শর্মা লিয়াম লিভিংস্টন রাশিক দার সুজশ শর্মা দিল্লি ক্যাপিটালসে রয়েছে লোকেশ রাহুল মিচেল স্টার্ক টি নটরাজন জ্যাক ফ্রেজার মেকগ্রার্গ হ্যারি ব্রোক অশুতোষ শর্মা মোহিত শর্মা সমীর রিজবি করুণ নায়ার মুম্বাই ইন্ডিয়ান্সের দলে রয়েছে ট্রেন বোল্ট নমন রবিন মিনজ কর্ণা শর্মা লখনো সুপার জায়ান্টস দলে বেরিয়েছে ঋষভ পন্থ আবেশ খান ডেভিড মিলার আব্দুল সামাদ মিচেল মাস এডেন মাকরাম আরিয়ান জোয়াল সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের দলে বেরিয়েছে ঈশান কিষান মোহাম্মদ সামি হর্ষাল প্যাটেল অভিনব মনোহর রাহুল চাহার এডাম জাম্পা সিমরজিৎ সিং অর্থব তাইরে রাজস্থান রয়্যাল দলে বেরিয়েছে জোফরা আর্চার ওয়ানিন্দু হাসারাঙ্গা সানা আকাশ মাদোয়াল কুমার কার্তিকে গুজরাট টাইটান্সের দলে আছে জস বাটলার মোহাম্মদ সিরাজ কাগেশ্বর রাবাদা প্রসিদ কৃষ্ণা মহিপার লোমরোর কুমার কুশাক মানব সুতার অনু জোরাওয়াদ, নিশান্ত সিন্ধু পাঞ্জাব কিংসের দলে রয়েছে শ্রেয়া সায়ার ইভেন্দ্র চাহাল আশদীপ সিং মার্কাস টোয়েন্স নেহাল ওয়েদারা গ্ল্যান ম্যাক্সওয়েল বিশাখ বিজয় কুমার যশ ঠাকুর হারপ্রিত ব্রার বিষ্ণু বিনোদ প্রিয় দর্শক এই সকল প্লেয়ারগুলোকেই গতকালকে নিলাম থেকে আইপিএল এর দলগুলো তাদের দলে বেরিয়েছে প্রথম দিনে নিলাম শেষে আপনাদের কাছে কোন দলের প্লেয়ার স্থ্যানিংগুলোকে সবচেয়ে বেশি আকর্ষণীয় লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান